বন্ধুরা, আজকের দিনে আপনাদেরকে দুটি উপায় বা ক্রিয়ার কথা বলবো। এই দুটি উপায় বা ক্রিয়া যদি আজকের দিনে আপনারা পালন করতে পারেন বা মেনে চলতে পারেন আজকের দিনে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের সুখ সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি ঘটবে। তাহলে প্রথম ক্রিয়াটা কি? সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে একটা হলুদ রঙের কাপড় পরবেন। মেয়েদের ক্ষেত্রে ক্ষেত্রে হলুদ রঙের কাপড় বলতে বোঝা যাচ্ছে এটা হলুদ রঙের শাড়ি, এবং ছেলেদের ক্ষেত্রে বোঝাতে চাইছে এটা হলুদ রঙের শার্ট বা হলুদ রঙের জামা। এখন যদি হলুদ রঙের কাপড় খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে কি করবেন? সকালে স্নানের শেষে একটা হলুদ রঙের রুমাল নিজের কাছে আজকে সারাদিনের জন্য রেখে দেবেন। আর দ্বিতীয় উপায় বা ক্রিয়াটা কি? সকালে স্নানের পরে একটা কাচের গ্লাসে কিছুটা জল নেবেন। এই জল মানে কিন্তু নর্মাল জল, যে জল আমরা খাই, গঙ্গা জলের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। তার মধ্যে কিছুটা ঘি মিশিয়ে নিয়ে ভালো করে গুলে নেবেন। তারপর আপনার বাড়ির কলা গাছের গোড়ায় এই ঘি মিশ্রিত জলটা পুরোপুরি ঢেলে দেবেন। জলটা যখন আপনি ঢালবেন তখন আপনাকে একটা নির্দিষ্ট মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা আমি আপনাকে বলে দিচ্ছি। ওং ব্রা ব্রিং ব্রং স গুরুবে নম। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এই ঘি মিশ্রিত জলটা ঢালতে ঢালতে। যদি আপনার বাড়িতে কলা গাছ না থাকে তাহলে সেক্ষেত্রে কি করবেন? আপনার পাড়া বা এলাকার নিকটবর্তী যে কোনো কলা গাছের গোড়াতেও যদি ঘি মিশ্রিত জল ঢেলে এই ক্রিয়াটি সম্পূর্ণ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সুফলতা লাভ করবেন। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু ঈশ্বরের উপর বিশ্বাস থাকতে হবে।